যে এই যে Bangladesh এ এত বড় একটা আলোচিত আবু সাঈদ হত্যা মামলা, যেটা দিনের আলোর মতো পরিষ্কার স্পষ্ট দেখা যাইতেছে যে পুলিশের গুলিতে নিহত, তো তার বিচারের কার্যক্রম নাই কেন? এটাই তারা বলছে। শহীদ আবু সাঈদের বড় ভাই, আমার নাম রমজান আলী। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাঈদের সহযোদ্ধা এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আবু সাঈদ হত্যা মামলার আইনজীবী রোকনুজ্জামান এবং শামীম ভাই, ওরা সহ আমরা এসেছি এই অপরাধ টার্মিনালে। কিছুদিন আগে আমরা শুনেছি যে 24শে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদের বিচার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের কাজ সম্পূর্ণ হবে। আমরা এসেছি সেই বিচার কার্যক্রমের খোঁজ খবর নেওয়ার জন্য যে আসলেই এতদিন যাবৎ শহীদের যত মামলা হয়েছে কোনো মামলার বিচারের কার্যক্রম আমরা পেইনি। তা আবু সাঈদ হত্যা মামলার মাত্র 2-3 জন আসামি ধরা হয়েছে, বিচারের মামলার কোনো অগ্রগতি নাই। সেই বিচারের মামলার অগ্রগতি সম্পর্কে আমরা জানার জন্য এখানে এসেছি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তা আমরা এসে চিফ স্যারের কাছে যেটা জানতে পারলাম যে বিচারের কার্যক্রম খুব দ্রুত চলতেছে এবং বিচার কার্যক্রম হবে ইনশাল্লাহ খুব দ্রুত। এবং স্যারে আশ্বস্ত করেছে শুধু আবু সাঈদের বিচার না, Bangladesh এ যত শহীদ হয়েছে সকলেরই বিচার হবে ইনশাআল্লাহ। আমরা যেটা জানতে পারলাম যে বিচারের যে প্রক্রিয়া, তদন্ত সাপেক্ষে সে জিনিসগুলো নিশ্চিত করা হচ্ছে এবং আসামি ধরার কাজ চলমান আছে, এই কথা আমরা জানতে পারছি।
কিন্তু খুবই কম, কিন্তু
আমরা এখানে মামলা করতে আসি নাই, এখানে আমরা আলোচনা করতে আসছি এবং জানতে আসছি যে বিচারের প্রক্রিয়াগুলো কী। তো স্যার আশ্বস্ত করছে আমাদেরকে, যেটা বুঝাইছে যে বিচারের প্রক্রিয়া চলমান আছে। স্যার হয়তো ওই সময় মনে করছিল যে অভিযোগ জমা দিতে আসছে, তা আমরা তখন তো স্যারের সাথে আমাদের আলাপ হয় না, হয়তো জানতে পারছে যে আবু সাঈদের ভাই আসছে, আমার সাথে হয়তো মামলা করবে, এরকম একটা মনে করে হয়তো কথাটা বলছে।
দিতে আসছে।
আবু সাঈদের সহযোদ্ধারা বলল যে আবু সাঈদের যে হত্যা মামলা, এটা তো আগে যেমন আওয়ামী লীগের সরকার, ফেসিবাদী সরকার ছিল, যে কোনো অপরাধ করলে সাথ সাথ সেটার বিচার হতো, বিচারের কার্যক্রম হতো। যে এই যে বাংলাদেশে এত বড় একটা আলোচিত আবু সাঈদ হত্যা মামলা, যেটা দিনের আলোর মতো পরিষ্কার স্পষ্ট দেখা যাইতেছে যে পুলিশের গুলিতে নিহত, তো তার বিচারের কার্যক্রম নাই কেন? এটাই তারা বলছে। সকল শহীদের বিচার কার্যক্রম নিশ্চিত করার জন্য সহযোগিতা করবে। স্যার আমাদেরকে এটা আশ্বস্ত করেছে।